কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রান্ত ক্লেশ নাশায় গোবিন্দায় নাম নমা জয় রাধা জয় নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা শ্রাবণ চৌদশ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বন্ধুরা শুক্রবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী নিম্নলিখিত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিম না করে অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহাজের জয় লিখে যাবেন আপনাদের আজকের দিনের যে সকল মনের কামনা বাসনা রয়েছে অবশ্যই পূর্ণতা লাভ করবে তাছাড়া অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন তো চলুন সবার জেনে আজকের তথা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র আজকে করণ হচ্ছে বালব করণ এবং আগামী সময়কালে কিন্তু কৌলভ পরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সুকর্মা যোগ এবং আগামী সময়কালে ধৃতি যোগ শুরু হবে আজকের বার হচ্ছে শুক্রবার তো জানবো এবারে আজকের সূর্যোদয় এবং চন্দ্রদয়ের সম্পর্কে আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের ন্যায় সূর্যদয়ের সময়সূচি হচ্ছে ভোর বেজে মিনিট তাছাড়া সূর্য সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে তো এর পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে ছয় মিনিটে চন্দ্র সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিটে তো এবারে জানবো আজকের দিনের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর আটটা বেজে অর্থাৎ সকাল আটটা বেজে উনিশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে শুরু করে সকাল নটা বেজে চৌদ্দ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা যে কোনো শুভ কাজ করা থেকে অবশ্যই বিরত থাকবেন এই দুঃসময়কালে পাশাপাশি অভিজিৎ মুহূর্ত আজকের দিনের ক্ষেত্রে হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা যেহেতু সময় খুবই নিম্নমান অনুসারে ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যশীল তো সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব তুলা রাশি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে আজকের এই দিনটি তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী আজকের দিনে বিশেষত আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুরভাবে কাটবে মধুময় মধুময় ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল বা চলরত ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই কিন্তু মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয় ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে সক্ষম হয়ে উঠবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে কি কিছু পূজা অর্চনা হওয়ার বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি পারে বিবাহের জন্য আপনাদের মিলতে আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদিও কিছুটা সময় সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক শীঘ্রই খুব তাড়াতাড়ি কিন্তু সেই সুসংবাদটা প্রাপ্তি করতে চলেছেন যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তুলা রাশির ক্ষেত্রে তো আজকের দিনে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা আজকের দিনটি অত্যন্ত ভালোভাবে যাবে যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম বা মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টি খুব ভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে বিশেষভাবে আপনাদের তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজের কটল বা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি একটি শ্রেয় বা শ্রেষ্ঠ সময় হতে চলেছে সময়ের মধ্যে কাজ বলি আজকে সু বা কাজের জন্য সুসম্ভাবনা হবে কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যাবে তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই কিন্তু আপনাদের জন্য আজকের জন্য শ্রেয় হবে এছাড়াও পারিবারিক দিকের বিশেষ করে পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে চলেছে তুলা লগ্নের ক্ষেত্রে আজ আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয় এর একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধ বিশেষ করে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যা অনেকটাই কিন্তু আজকে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছু পরিমাণ বৃদ্ধি পাবে প্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে তুলা লগ্নের ক্ষেত্রে আজকের দিনে যারা পুরাতন রোগী ডাক্তারি পরামর্শ মেনে করলে এবং নিজেদের রোজগার বিশেষ করে রোজগার যদি মানানসই নিয়ে যদি কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ সুপরামর্শ বা বিশেষ কিছু নির্বাচন বা নির্দেশক করবে বা জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বা কিছু আপনাদেরকে বিশেষ কিছু তত্ত্ব দিবে যার কারণে কিন্তু আপনারা অনেক খারাপ দিক থেকে বা অনেক জিনিস থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেক কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে আজকের দিনে বৃদ্ধি পেতে চলেছে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা অতি অতি উত্তম হতে চলেছে বা বা অত অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন বিশেষ করে আপনারা যারা দীর্ঘ প্রয়াস চেষ্টা করছেন কোন রকম কোনো কাজে অগ্রগতি লাভ করার ক্ষেত্রে কিন্তু বিশেষত আজকের দিনটি একটি বিশেষ সুবর্ণ সুযোগ আজকের দিনটি একটি বিশেষ সময় হতে চলেছে যেটি আপনি কিন্তু যে কোনো কাজ কিন্তু করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক আজকে মোটামুটি ভাবে ভালোই কাটতে চলেছে এবং সন্ধ্যার দিকে খানিকটা আপনারা পেটে ব্যথা হাতে পায়ে ব্যথা কিংবা শারীরিক দুর্বলতা দুর্বলতা কিন্তু আপনারা অনুভব করবেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব আপনাদের ক্ষেত্রে শুভ শুভ লাল রত্ন সাদা প্রবাল এবং পোখরাজ অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি এবং আজকের দিনে সময় বা হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে শুরু করে আপনার সন্ধ্যা ছটা বেজে আটত্রিশ মিনিট এবং সেকেন্ড অতএব বন্ধুরা আপনারা এই মুহূর্তকে অপেক্ষা করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না এই অববাহিত করে বা অতিক্রম করে পরবর্তী শুভ সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মনোনীত এবং খুব মনোময় কাটুক ওম নমঃ শিবায়